গাজা যুদ্ধে ইসরায়েলি সেনা নিহত বেড়ে আটশো সম্প্রতি গাজায় হামাসের সঙ্গে সংঘর্ষে ইসরায়েলের একজন কর্মকর্তা নিহত হয়েছেন এর ফলে গত বছরের সাত অক্টোবর থেকে গাজা যুদ্ধে এ পর্যন্ত ইসরায়েলি সেনাবাহিনীর নিহতের সংখ্যা বেড়ে আটশো জনে পৌঁছেছে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয় গাজায় উত্তরে জাবালিয়ায় নিহত ওই ইসরায়েলি সেনা কর্মকর্তা কফির ভিগ্রেডের সদস্য ছিলেন বলে নিশ্চিত করেছেন ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ ইসরায়েলি সেনাবাহিনী আরও জানিয়েছে হামাসের সঙ্গে সংঘর্ষে আরেক ইসরায়েলি কর্মকর্তা আহত হয়েছেন তিনি রেজিমেন্ট নাইনটি এর কমান্ডার এবং একজন কর্নেল ছিলেন ইসরায়েলি সেনাবাহিনী পরিচালিত রেডিওর এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে এ নিয়ে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া গাজা যুদ্ধে ইসরায়েলি সামরিক বাহিনীর আটশো জন সেনা ও কর্মকর্তা নিহত হয়েছেন যাদের অধিকাংশই গাজা উপত্যকায় নিহত হয়েছেন অন্যদিকে একই সময়ে ইসরায়েলির বাহিনীর অভিযান ও আগ্রাসনে প্রায় চল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু এছাড়াও আহত হয়েছেন জন এই গাজার জনসংখ্যার উপর এক গভীর মানবিক সংকট তৈরি করেছে গাজাই দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে এমন হত্যাযজ্ঞ চালানোর পরেও ইসরায়েল এখনও তার দুটি লক্ষ্য অর্জন করতে পারেনি তা হলো ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাজকে ধ্বংস করা এবং ইসরায়েলি বন্দীদের মুক্ত করা অধিকার সংস্থাগুলোর মতে ইসরায়েলি বাহিনী গাজায় ধারাবাহিকভাবে বিমান হামলা এবং গোলাবর্ষণ চালিয়ে যাচ্ছে যার প্রধান শিকার হচ্ছে বেসামরিক জনগণ বিশেষত নারী ও শিশু আন্তর্জাতিক সংস্থাগুলো বারবার মানবিক সহায়তা ও যুদ্ধবিরতির আহ্বান জানালেও পরিস্থিতির কোনো উন্নতি ঘটেনি বিশ্ব সম্প্রদায়ের নিরবতা এবং প্রধান শক্তিগুলোর সমর্থনে এই সহিংসতা আরও দীর্ঘায়িত হচ্ছে বলে মত বিশ্লেষকদের বিশ্লেষকদের মতে ইসরায়েলি হামলার এই ধারা স্পষ্টতই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং এটি ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যুদ্ধাপরাধের সামিল বিশ্ব সম্প্রদায়ের নিরবতা এবং প্রভাবশালী দেশগুলোর রাজনৈতিক সমর্থন ইসরায়েলকে আরও আগ্রাসী করে তুলছে বলে অভিযোগ করেছে মানবাধিকার সংস্থাগুলো